নবাবপুরের মধ্যে যদি জেনারেটর নিতে হয় তাহলে আসতে হবে আচ্ছা আমার কোয়ালিটি মেশিনারিজ, মানে সবচেয়ে কম রেটে। আর কোয়ালিটি মেশিনারিজে আসতে হলে এই যে এখান থেকে আপনার হানিফ ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার থেকে দুই তিন মিনিটের মধ্যে চলে আসবে নবাবপুর টাওয়ার। নবাবপুর টাওয়ারের ঠিক বিপরীত পাশে মদন পাল লেনের রাস্তা, এই যে মদন পাল লেনের গুলি আমার কোয়ালিটি মেশিনারিজ যে জেনারেটরের দোকানটা, এই যে চলে আসে।
নবাবপুর টাওয়ার। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। বিষয়টা হচ্ছে ভাই, এই মার্কেটে মানুষ হাত ধরে হাত ধরে টানাটানি করে ভাই, যার কারণে দোকানটা দেখিয়ে দেওয়া যাতে কোয়ালিটি মেশিনারিজ, মূলত সকল ধরনের মেশিনারিজ বিক্রি করা হয়, কিন্তু আজকের ভিডিও দেখাবো আমরা কি ভাই, জেনারেটর।
জি কেমন আছে ভাইজান? এই যে কোয়ালিটি মেশিনারিজ, এই যে পুরো অ্যাড্রেসটা দেখেন। জি জেনারেটর, জি মডেল দেখাচ্ছি কাওয়াসাকি। জি এটা হচ্ছে কাওয়াসাকি।
আচ্ছা আচ্ছা, এগুলো তিনটা অপশন।
জি এটা হচ্ছে তিনটা কিন্তু আপনার অপশন থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আউটপুট দিতে পারবে
আট কিলোওয়াট, এটা দিয়ে দেবো অনলি সাত কিলোওয়াটের প্রাইসে, একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব।
মানে মানে
আট কিলোওয়াট মডেল কিন্তু সাত কিলোওয়াটের দামে দিয়ে দিব এটা।
কি বলেন ভাই, রেগুলার প্রাইস কেমন ছিল, অফার প্রাইস কেমন দিলেন?
জি এটা রেগুলার প্রাইস হলো পঁচাত্তর হাজার টাকা, আর এখন অফার প্রাইস দিব অনলি পঁয়ষট্টি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, অফার প্রাইস দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আসলে দিবেন তো ভাই,
আপনি ভিডিওটা যেই আসবে ভিডিওটা দেখা তারপর আমাকে নিয়ে আসবে, জি পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
শেয়ার করে আসেন, আপনি পেয়ে যাবেন দশ হাজার টাকা ডিসকাউন্টে। হুম,
বা চায়ের দোকান যাদের আছে তারাও এটা ইউজ করতে পারবে।
পাঁচটা করে পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট চলবে ইজিলি।
পাঁচটা ফ্যান পাঁচটা অনায়াসে চলবে।
ভাই দামটা বলে দেন ভাই।
জি এটা দাম রাখতেছি অনলি দশ হাজার টাকা। নিজের বাইকে ভরি, হ্যাঁ আমি নিজের বাইকে এটা ইউজ করি এবং ইনটেক, কোনো লোকাল মোবিল না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মোবিল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা টোটালি ফ্রি পেয়ে যাবেন।
জি একেবারে ফ্রি দিয়ে দেবো। এটা থ্রি কিলোওয়াট প্রাইস রাখতেছি অনলি আমরা পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
থ্রি কিলোওয়াট পঁচিশ হাজার পাঁচশো টাকা,
জি আর দুই কিলোওয়াট রাখতেছি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো।
দুই কিলো বাইশ হাজার পাঁচশো ভাই,
একেবারে কথা হচ্ছে যে আমার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান, জি না কোনো ভাড়া না, আমার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান।
মানে এই দোকান ভাড়া না কি না?
জি আমার আল্লাহর রহমতে তিনটা চারটা প্রতিষ্ঠান আছে, তিনটা চারটা প্রতিষ্ঠান আছে, আমি সীমিত লাভ করবো।
আচ্ছা, অল্প লাভ করলে চলে।
অ্যাপসল ব্র্যান্ড, একেবারে স্মুথ সাউন্ড, ঠিক আছে, একেবারে স্মুথ সাউন্ড।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে এসি ডিসি চার্জিং পয়েন্ট দেওয়া আছে এবং এই যে আপনার আউটপুট দেওয়া আছে, ভোল্ট মিটার দেওয়া আছে।
ব্যাটারি চার্জ দিতে পারবেন,
এটা হান্ড্রেড পার্সেন্ট এক হাজার ওয়াট লোড পাবেন, হান্ড্রেড পার্সেন্ট।
এক হাজার ওয়াট লোড পাবেন।
জি এখানে ম্যাক্সিমাম আউটপুট দেওয়া আছে আপনার বারোশো বারোশো ওয়াট, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি এক হাজার ওয়াট লোড পাবেন।
ওকে, হুম,
এটা একেবারে স্মার্ট একটা মডেল।
কি কি চালানো যাবে ভাই?
জি এটাতে আপনি দশটা লাইট দশটা ফ্যান চালাতে পারবেন, দশটা লাইট দশটা ফ্যান, জি
দশটা লাইট দশটা ফ্যান চলবে। ছোট বাজার যাদের রয়েছে দশটা দোকানে দশটা লাইট চালাতে পারবেন, ফ্যান চালাতে পারবেন।
দশটা লাইট চালাতে পারবেন।
ভাই কেমন দাম দিচ্ছেন ভাই?
জি এটা দাম রাখতেছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, খুবই হেভি এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
জি জি এই যে দেখেন একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, সুইচ অন করবেন, কি টান দিবেন, একবার স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা কিন্তু ফোর স্ট্রোক পেট্রোল পাম্প, ঠিক আছে।
আর সব কপার, অরিজিনাল কপার।
এই যে মোবিল মোবিলের চেম্বার দেওয়া আছে, আপনার পেট্রোল চার লিটার দেওয়া আছে, সবকিছু চালাবেন।
হুম,
এটা এক ঘন্টা এক লিটার তেলে অনলি আপনার দেড় ঘন্টা অনায়াসে চলবে।
ওকে, এটার পরে হুম হুম, আচ্ছা আচ্ছা,
বড় বডি, হ্যাঁ একটু হেভি মাল, কিন্তু জিনিস একই। এটাও হচ্ছে সেম এক কিলোওয়াট জেনারেটর, এটা হচ্ছে আপনার এই যে এক হাজার ওয়াট এবং কি বারোশো ম্যাক্সিমাম আউটপুট দেওয়া আছে।
হুম, ওকে,
এটা আপনার এই যে এসি ডিসি সকেট দেওয়া আছে, বারো ভোল্টের মিটার দেওয়া আছে, ডিজিটাল ভোল্ট মিটার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সুইচ অন করবেন, কিক দিবেন, স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে।
হয়ে যাবে। কেমন দাম ভাই এটা?
আর এটাও সেম পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি রমজান উপলক্ষে অফার দিচ্ছি হচ্ছে একটা করে মোবিল ফ্রি প্রতিটা মালের সাথে, একটা করে মোবিল ফ্রি।
আর রমজান উপলক্ষে কি অফার দিচ্ছেন ভাই? প্রতিটা মালের সাথে মোবাইল ফ্রি থাকবে
জি আর ডেলিভারি চার্জও আমরা ফ্রি দিব, কিন্তু সেটা হচ্ছে যে এটা একটা বুঝার ব্যাপার আছে। ডেলিভারি চার্জ বলতে কোনটা, যে আমাদের প্রতিষ্ঠান থেকে কুরিয়ার সার্ভিস পর্যন্ত একটা ভাড়া আছে, লেবার চার্জ তিনশো থেকে দুইশো টাকা, তিনশো টাকা, বড় মালে পাঁচশো টাকাও চার্জ চলে আসে।
হ্যাঁ
সেই ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব রোজার মাস উপলক্ষে।
ওকে ইনশাআল্লাহ ভাই, ওকে বুঝতে পারছি।
এটা মানে খুলে বললাম, অনেক আসলে বুঝতে পারে না, ঠিক আছে।
ইয়েস, দুই কিলো, দুই কিলো দেখান ভাই, পনেরো দেখাবেন
আচ্ছা, দুই কিলোতে চলে আসলাম, এই যে গ্লোবো ব্র্যান্ডের দেখেন, জি গ্লোবো ব্র্যান্ডের মেড বাই জার্মানি, কিন্তু জার্মানি না, মাল হচ্ছে চাইনিজ।
বলবো। আচ্ছা, মানে এখানে যা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সব চায় না, না ভাই?
হ্যাঁ, চায়না প্রোডাক্ট, জি অনেকে বলতে চায় না, জি আসলে ভাই এটা যদি আপনার মেড ইন জার্মানি বলে যদি আমরা বিক্রি করি, এটা প্রাইস চলে আসবে অনেক, কিন্তু আসলে রেঞ্জের বাইরে চলে আসবে, কিন্তু মাল কিন্তু অরিজিনালি চাইনিজ প্রোডাক্ট।
এই কথাটা অনেকেই বলতে চায় না, কিন্তু বলবেন, সমস্যা কি? হুম হুম
আর যেহেতু সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার প্রতিষ্ঠানের নাম কোয়ালিটি মেশিনারি, আমি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল বিক্রি করবো, ঠিক আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, এখানে কোনো দুই নম্বরে কিছু নাই, ঠিক আছে।
কোয়ালিটি ওকে ভাই ইনশাআল্লাহ। আচ্ছা বলবো, বলেন ভাই, দুই কিলো
আর সবচেয়ে হ্যাঁ দুই কিলো ভলভো ব্র্যান্ডের আমরা প্রাইস রাখতেছি, জি হাই কোয়ালিটি, জি এটা প্রাইস রাখতেছি অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি।
হাই কোয়ালিটি না ভাই? আচ্ছা আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো টাকা দুই কিলো।
আবার এটার মধ্যে যদি আপনি থ্রি কিলো ওয়াট নেন, তাহলে রাখবো হচ্ছে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা থ্রি কিলো, জি।
আচ্ছা থ্রি কিলো।
এটা কিন্তু রমজান মাস উপলক্ষে দাম কিন্তু বেড়ে যেতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, এখন যারা কিনবেন তারা এই দামে পাবেন।
এটা এখন হ্যাঁ এখন কিন্তু দাম কম আছে, এখন হচ্ছে কেনার সুযোগ, দাম বেড়ে যেতে পারে। এটা কিন্তু আবার ঈদের পরে গরম বেশি পড়লে থ্রি কিলো ওয়াট পঁয়ত্রিশ হাজার চলে আসবে, বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার চলে আসবে থ্রি কিলো ওয়াট, জি।
আচ্ছা, পার কিলোতে এক দুই হাজার, বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার হয়ে যাবে, মানে আপনি না পুরো মার্কেটে বেড়ে যাবে।
এখন কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো পার মিনিট, শুধু আমি না, পুরো মার্কেট বেড়ে যাবে, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে ভাই?
তারপর দেখাবো হচ্ছে যে দেখেন হোন্ডা পঁয়ত্রিশশো মডেল, এটা হচ্ছে থ্রি কিলো ওয়াট, ঠিক আছে।
আচ্ছা হুম
এটা আপনার সাতাইশশো ওয়াট লোড দিতে পারবে, সাতাইশশো ওয়াট লোড দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটাও সেম, এই যে দুইটা আপনার এসিডিসি আউটপুট দেওয়া আছে, এসিডিসি যে ভোল্ট মিটার বারো ভোল্টের ভোল্ট মিটার দেওয়া আছে।
দুটো আউটপুট দেওয়া আছে।
এটা হচ্ছে আপনার সেলফ স্টার্ট। এটা থ্রি কিলো ওয়াট প্রাইস রাখতেছি অনলি আমরা পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা, জি।
থ্রি কিলোওয়াট পঁচিশ হাজার পাঁচশো টাকা,
আর দুই কিলো ওয়াট রাখতেছি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো, একেবারে চিপ রেট, জি।
দুই কিলো বাইশ হাজার পাঁচশো। ভাই আমার মনে হচ্ছে আপনি কি এটা দিতে পারবেন তো ভাই? এত কমে দেওয়ার কারণ কি ভাই?
অনলি আমি দিতে পারবো হান্ড্রেড পার্সেন্ট ভাই। এত কমে দেওয়ার কথা হচ্ছে যে আমার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান, জি না কোনো ভাড়া না, আমার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান, জি।
মানে এই দোকান ভাড়া না কি না?
আমার আল্লাহর রহমতে তিনটা চারটা প্রতিষ্ঠান আছে, তিনটা চারটা প্রতিষ্ঠান আছে, আমি সীমিত লাভ করবো, সীমিত লাভে আমি মাল দিয়ে দিব ইনশাল্লাহ,
আচ্ছা, অল্প লাভ করলে চলে। আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে প্রত্যেকটা মালিক কম পাবে ইনশাল্লাহ।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট কম পাবে, পুরো মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে, কমে দিয়ে দিব,
ওকে, দুই কিলো তিন কিলো, এটা কি পাঁচ কিলো হয় বলেন?
জি। এটাও পাঁচ কিলো হয়, এই যে পাঁচ কিলো, এই যে মডেল, এই যে দেখেন, এই যে পাঁচ কিলো, পরে আবার ভিডিওতে আমরা চলে আসবো, পাঁচ কিলো দেখাবো আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হোন্ডা ব্র্যান্ডের। ওকে ভাই, ওকে, তারপরে ভালো বলেন, এটা পরে কোনো দেখেন।
এটা পাঁচশো টাকা এটা।
আচ্ছা
আচ্ছা, এরপরে দেখেন এই যে হোন্ডা র্যাপসল ব্র্যান্ড, ঠিক আছে, হোন্ডা র্যাপসল ব্র্যান্ড, জি, এটা হচ্ছে নিউ মডেল, জি।
হুম হুম নিউ মডেল না ভাই? আচ্ছা, জেনজি পাওয়ার।
আপনার জেনজেট পাওয়ার আঠাইশশো কিলোওয়াট মানে পাবেনই হান্ড্রেড পার্সেন্ট।
হুম ওকে,
আর ম্যাক্সিমাম আউটপুট দেওয়া আছে আপনার বত্রিশশো মানে ওয়াট।
বত্রিশ। হুম
আর এটা থ্রি কিলোওয়াট পাবেন অনলি আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতাশ হাজার পাঁচশো, অনলি সাতাশ হাজার পাঁচশো, ডিজিটাল ভোল্ট মিটার সহ আবার।
থ্রি থ্রি কিলো সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
আর দুই কিলোওয়াট পাবেন অনলি পঁচিশ হাজার পাঁচশো, একবার ডিসকাউন্ট অফার, ঠিক আছে, পুরো রমজান মাস একেবারে ডিসকাউন্ট অফার, কিন্তু এখনই সুযোগ নেওয়ার, বারে বারে বলতেছি ভিডিওতে এখনই নেওয়ার সুযোগ, এখন যদি না নিতে পারেন তাহলে কিন্তু আর চান্স নাই, ঈদের পরে দাম বেড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি এই দামে পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে, তারপর এটা পরে কোনো দেখাবেন ভাই?
এটার পরে দেখাবো যে ইয়ামা ব্র্যান্ডের থ্রি কিলোওয়াট, ঠিক আছে, ইয়ামা ব্র্যান্ডের থ্রি কিলোওয়াট, এটা নিলে পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা থ্রি কিলোওয়াট, টু কিলোওয়াট পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর ইয়ামার মধ্যে যদি আর টু স্মার্ট মডেল চান, এই যে এটা, এটা পড়বে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
কয় kilo?
Three kilo watt, hundred percent তিন হাজার ওয়াট লোড পাবেন।
এই দুটার ভিতর পার্থক্য কি ভাই দাম?
এটা দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে যে এটা একটু ডিজাইন চেঞ্জ, হ্যাঁ এটা নতুন ডিজাইন চেঞ্জ, ডিজিটাল ভোল্টমিটার, আর এটা একটু আপনার লাইট একটু হেভি মাল, হ্যাঁ ওইটার চাইতে একটু হেভি মাল, কিন্তু আপনার মাল দুইটা হচ্ছে ইয়ামা প্রোডাক্টের, ঠিক আছে?
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, এটা তিন কিলো, এটা তিন কিলো, দুটি তিন কিলো, তিন কিলো তিন কিলো দামে আবার বলেন তো ভাই কত টাকা?
দুইটা দুইটাই তিন কিলো ওয়াট। জি, এটা থ্রি কিলো ওয়াটের দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা, এটা থ্রি কিলো ওয়াটের দাম পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা তিন কিলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, দুই হাজার টাকা বেশি এটা প্রাইস। জি জি, আইডিয়া নিতে পারবেন।
ওকে ভাই, দেখতে সেম হলে আপনি জাস্ট আইডিয়া নিয়ে নিতে পারেন যেটা নিতে হবে।
এটা ওয়েট একটু বেশি, এর জন্য এটা দাম একটু বেশি, ঠিক আছে?
ওকে, তারপর এটা পরে কোনটা দেখাবেন?
আর এটার মধ্যে যদি দুই কিলো ওয়াট নেন তাহলে পড়বে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দুই কিলো পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ফাইভ কিলো ওয়াট, এই যে five kilo watt, five kilo জি, হোন্ডা ব্র্যান্ডের ফাইভ কিলো ওয়াট, পাঁচ হাজার ওয়াট আপনি লোড নিতে পারবেন এটা, ঠিক আছে?
ওকে ভাই, তারপর এটা পরে কোনটা দেখাবেন? কাওয়াসাকি এক কিলো, five kilo, Honda ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার কি কি চালানো যাবে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
এটা হচ্ছে আপনার মসজিদ মসজিদ মাদ্রাসার জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা,
আপনার পঞ্চাশটা লাইট পঞ্চাশটা ফ্যান অনায়াসে চালাতে পারবেন, অনায়াসে চালাতে পারবেন।
অনায়াসে চালানো যাবে।
জি, আর এই বড় মালের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ প্রয়োজন হয় মসজিদ মাদ্রাসা, খামার টামার, ঠিক আছে, রেস্টুরেন্ট বলেন, বড় বড় রেস্টুরেন্ট বা অ্যাপার্টমেন্ট বলেন, ঠিক আছে, মার্কেটে, এইগুলোর জন্য কিন্তু এগুলো প্রয়োজন হয়, তো তারা এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খামার, রেস্টুরেন্ট বলেন বা ফার্ম, মার্কেটে, মার্কেটে। আচ্ছা ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে মসজিদ মাদ্রাসার জন্য কেউ যদি আসে ডিসকাউন্ট অফার আছে, Hundred percent discount offer.
ডিসকাউন্ট পাবে?
Price যা বলবো সেইখান থেকেও কমে দেবো, কিন্তু মসজিদ মাদ্রাসার জন্য জেনুইনলি ভাবে বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, ঠিক আছে?
ওকে, জাস্ট বলতে হবে, মিথ্যা কথা বলবেন না। ইয়েস, রমজান মাস উপলক্ষে ভাই ছাড় দিবে, অনেক ছাড় দিবে ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট মসজিদ মাদ্রাসার জন্য ছাড় দিব অবশ্যই, মানে সব সময়ের জন্য, শুধু রমজান মাস না, সব সময়ের জন্য ছাড় দিব।
ওকে, আচ্ছা, রেগুলার প্রাইস কেমন ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, পাঁচ কিলো আটচল্লিশ হাজার টাকা।
পাঁচ কিলো, পাঁচ কিলো আটচল্লিশ হাজার টাকা।
জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি আরো আছে পাঁচ কিলো ভাই? কোন মডেলের আছে?
জি আছে, অন্য মডেল আছে, অন্য মডেলের দামটা একটু বেড়ে যাবে, ঠিক আছে।
আর কত হবে?
অন্য মডেল বলতে যে এই মডেল হবে, এটা সাত কিলো, এটার মধ্যে যদি আপনি পাঁচ কিলো ওয়াট নেন তাহলে পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম আচ্ছা, সাত কিলো পঁচপান্ন হাজার টাকা।
না না, পাঁচ কিলো ওয়াট, পাঁচ কিলো, এটার মধ্যে পাঁচ কিলো ওয়াট নিলে পড়বে পঞ্চান্ন হাজার টাকা, আর এটা পড়বে অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
পাঁচ কিলো, পাঁচ কিলো পঁচপান্ন হাজার টাকা। আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা। আর এটা তো সাত কিলো ভাই, সাত কিলো কেমন পড়বে?
জি, এটা হচ্ছে সাত কিলো ওয়াট, সাত হাজার ওয়াট আপনার লোড দিতে পারবেন এটা, ঠিক আছে।
হুম হুম হুম
এটাও কিন্তু মসজিদ মাদ্রাসার জন্য প্রয়োজন হয়, বড় বড় রেস্টুরেন্ট বলেন, অ্যাপার্টমেন্ট বলেন, ঠিক আছে, মার্কেট বলেন, এগুলোর জন্য কিন্তু এটা প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম কেমন দাম ভাই?
আর এটা প্রাইস রাখতেছি একেবারে চিপ রেট, অনলি বাষট্টি হাজার টাকা, সাত কিলো, জি, অনলি বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
কয় কিলো? সাত কিলো। সাত কিলো পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকা। ভাই অনেকে তো এটিএস করতে চায়, এগুলো এটিএস কয় কিলো থেকে করা যায়?
জি, এটিএস আসলে আপনি করতে পারবেন, এটিএস তিন কিলো থেকে করতে পারবেন, ঠিক আছে।
তিন কিলো থেকে করা যাবে।
আবার এইগুলা আবার এইগুলো আপনি গ্যাসেও চালাতে পারবেন, গ্যাসেও চালাতে পারবেন।
গ্যাসে চালানো যাবে?
জি, গ্যাসে দুই কিলো থেকে শুরু করে আপনার দশ কিলো পর্যন্ত বা যত বড় মোটর হোক জেনারেটর হোক আপনি গ্যাসে চালাতে পারবেন।
হুম
কিন্তু আমি মনে করি কি যে এইগুলো হচ্ছে আপনার অকটেন বা পেট্রোল, পেট্রোলের জিনিস, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার তেলের জিনিস।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
আমি মনে করি যে গ্যাসে না চালানোই বেটার, ঠিক আছে। কিন্তু কেউ যদি গ্যাসে চালানোর নেগেটিভ দিকটা হচ্ছে, দেখেন দিকটা হচ্ছে আপনি ইঞ্জিন সুইচ করে, ঠিক আছে, ইঞ্জিন সুইচ করে পার্টসের সমস্যা হয়, আর গ্যাসে কিন্তু আপনি ফুললি সাপ্লাইটা পাবেন না।
গ্যাসের চালানোর নেগেটিভ দিকগুলো বলেন দেখি ভাই। আচ্ছা আচ্ছা, অর্থাৎ
তেলে চালালে যে ওয়াটটা আপনি সাপ্লাই পাবেন, আপনি গ্যাসে চালালে কিন্তু এই ওয়াটটা আপনি সাপ্লাই পাবেন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তেলে চালালে যে একটা স্মুথ সাউন্ড আসবে, গ্যাসে চালালে কিন্তু সেই স্মুথ সাউন্ডটা আসবে না।
হ্যাঁ ওকে,
এবং কি আমরা মনে করি কি যে আসলে গ্যাসে চালালে খরচ কম, কিন্তু খরচ কম হলে কি হচ্ছে, খরচ কমে বাঁচাতে যে আমরা আসলে প্রতিটা জেনারেটর নষ্ট করে ফেলতেছি, এটা আসলে মানুষ বোঝে না।
খরচ কম হবে পঞ্চাশ টাকা তিরিশ।
হ্যাঁ, আমি দিতে পারবো, আমি যে দিতে পারবো তা না, আমি সঠিক ইনফরমেশন দিতেছি।
আচ্ছা, তবে ভাই আপনি সঠিক ইনফরমেশন শেয়ার করেছেন, আপনার যেটা দরকার।
কেউ যদি গ্যাসে চায় আমি করে দিতে পারবো, কিন্তু আমি মনে করি যে গ্যাসে না চালানোই বেটার, কারণ যেহেতু এটা গ্যাসোলিন জেনারেটর অবশ্যই এটা গ্যাসে চলবে, কিন্তু তেলে চালানোটাই বেটার।
ইয়েস, ইনশাআল্লাহ ভাই।
কারণ সবসময় সবসময় মনে রাখবেন যে আপনি যখন একটা প্রাইভেট কার চালাবেন, তেলে চালানোর সাউন্ডটা কিন্তু আলাদা।
হুম হুম হ্যাঁ,
যদি আপনি গ্যাসে চালান কিন্তু সাউন্ডটা কিন্তু ওইরকম ভাবে আসবে না, আপনার নিজের কাছে আনইজি লাগবে।
ইয়েস, ওকে।
তো জেনারেটরও সেম, ঠিক আছে?
তবে যারা আপনারা গ্যাসের চালানে ভাই অনুৎসাহিত করতেছেন যে আপনি না করলে ভালো হবে।
অনেক জি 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 যদি করেন সমস্যা না, আমি দিতে পারবো, আমি করে দিতে পারবো।
ওকে, গ্যাসের খরচ কেমন আসতে পারে?
যদি আপনি তিন কিলোওয়াট, জি যদি দুই কিলোওয়াট বা থ্রি কিলোওয়াট যদি গ্যাসে করেন, পুরো আমরা গ্যাসটা সব করে দিব, আপনার অনলি চার হাজার টাকা খরচ আসবে গ্যাসে।
গ্যাসে
আর যদি সাড়ে পাঁচ কিলো সাড়ে সাত কিলোওয়াট নেন, আমরা সবকিছু করে দিব, অনলি ছ হাজার টাকা খরচ আসবে।
ছয় হাজার টাকা। ওকে ভাই, ভাই কাউ আচ্ছা আচ্ছা, এটা তিনটা অপশন।
মডেল দেখাচ্ছি কাওয়াসাকি। জি, এটা হচ্ছে কাওয়াসাকি। জি, এটা হচ্ছে তিনটা কিন্তু আপনার অপশন থাকবে, ঠিক আছে?
আচ্ছা, দিতে পারবেন।
আট কিলোওয়াট, এটা দিয়ে দিব অনলি সাত কিলোওয়াটের প্রাইসে, একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব।
মানে মানে
আট কিলোওয়াট মডেল কিন্তু সাত কিলোওয়াটের দামে দিয়ে দিব এটা।
কি বলেন ভাই, রেগুলার প্রাইস কেমন ছিল, অফার প্রাইস কেমন দিলেন?
জি, এটা রেগুলার প্রাইস হলো পঁচাত্তর হাজার টাকা, আর এখন অফার প্রাইস দিব অনলি পঁয়ষট্টি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, অফার প্রাইস দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আসলে দিবেন তো ভাই?
আপনি ভিডিওটা যেই আসবে ভিডিওটা দেখা তারপর আমাকে নিয়ে আসবে, জি পেয়ে যাবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, সাত কিলোওয়াটের দামে দিয়ে দিব এটা।
শেয়ার করে আসেন, আপনি পেয়ে যাবেন দশ হাজার টাকা ডিসকাউন্টে পঁয়ষট্টি হাজার টাকা কাওয়াসাকি ব্র্যান্ডের।
জি
এটা নতুন মডেল না ভাই?
জি, নতুন মডেল। জি, এই যে সার্কিট ব্রেকার দেওয়া আছে, এটা কিন্তু তিনটা আপনার আউটপুট দেওয়া আছে, ঠিক আছে?
এই দেখেন এখানে দেওয়া আছে, সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে। হুম হুম, এখানে দেখেন ভোল্ট মিটার দেওয়া রয়েছে।
জি, তিনটা দেওয়া আছে।
যার নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করবেন।
আর এখানে কিন্তু প্রত্যেকটা জেনারেটরে মোবিল সেন্সর দেওয়া আছে।
মোবাইল সেন্সরের কাজ কি?
প্রত্যেকটা মোবিল সেন্সরের কাজ হচ্ছে যদি মোবিল না থাকে অটোমেটিক আপনার ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, অটোমেটিক ইঞ্জিন বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু অ্যালার্ট সিস্টেম না ভাই?
জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা মালের সাথে কিন্তু আমার মোবিল ফ্রি দেওয়া আছে।
ওকে ভাই, মাল নেওয়ার সিস্টেম কি? মোবাইল ফ্রি থাকবে।
মোবিলটাও দেখা দিই, উন্নত মানের মোবিল।
আচ্ছা আচ্ছা, গ্রামগঞ্জে অনেক স্থানে মোবাইল আসলে ভালো মোবাইল পাওয়া যায় না, যার কারণে
জি, ভালো মোবিল পাওয়া যায় না, কিন্তু এই যে মোবিলটা দেখেন, আমি আমার নিজের বাইকে ভরি, হ্যাঁ আমি নিজের বাইকে এটা ইউজ করি এবং ইনটেক, কোনো লোকাল মোবিল না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মোবিল।
মোবাইলটা ভাই ফ্রি দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা টোটালি ফ্রি পেয়ে যাবেন
জি, একেবারে ফ্রি দিয়ে দেবো। একবার ছোট যে মালটা, এটা থেকে শুরু করে প্রত্যেকটা মালের সাথে এটা দিয়ে দিব, ঠিক আছে, অফার প্রাইস।
আবার। হ্যাঁ ওকে ভাই। আচ্ছা, মাল নেওয়ার সিস্টেম বলেন ভাই, হালাল ভাই একটু সহজে সিস্টেম বলে দেন, মাল নেওয়ার কিভাবে নিতে পারবেন?
আচ্ছা, মাল নেওয়ার সিস্টেমটা হচ্ছে যে অনেকে আসে মানে আসতে পারে না, ঠিক আছে, গ্রামে গঞ্জে যারা আসলে ভিডিও দেখে আসতে পারে না, তারা আমাদেরকে সরাসরি ফোন দিবে।
হুম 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 হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি প্রত্যেকটা কাস্টমারদেরকে বলবো যে ভাই আপনার ভিউয়ার যারা আছে, ভাই এখন প্রতারক বেড়ে গেছে, অনেক প্রতারক চক্র বেড়ে গেছে, আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে অর্ধেক প্রাইসে দিয়ে দিয়েছে, ঠিক আছে, কারণ এখন জেনারেটর সিজন চলে আসছে, এখন কিন্তু প্রতারক চক্রটা বেড়ে যাবে।
হ্যাঁ
তো ভাই মাল নিতে হলে আগে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দিবেন, মাল দেখবেন, কথা কাজের সাথে মিল আছে কিনা দেখবেন, তারপর আপনি মাল কনফার্ম করবেন।
হুম
আর আমাদের প্রতিষ্ঠানে যদি সরাসরি আর না আসতে পারেন, আমাদেরকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, অল্প কিছু অ্যাডভান্স করবেন, আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, বাকি।
বাকি টাকা কুরিয়ারের
আর যদি কেউ হোম ডেলিভারি চায়, হোম ডেলিভারির ক্ষেত্রে ছোট মালের আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। বড় মাল অনেক সময় ক্যারিং খরচ মানে বেশিও চলে আসে, যেটা আসা সম্ভব হয় না, তো ছোট মাল আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
ইনশাল্লাহ। ওকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো একটা সার্ভিস। ভাই আবার সহজ শেষে সহজ ঠিকানা বলে দেন।
জি, আবারও বারে বারে বলতেছি যে আসলে প্রতিষ্ঠানের নাম এই জন্যই বলতেছি যে নবাবপুরে দালাল চক্র ভরে গেছে, টানাটানি করে আমার প্রতিষ্ঠানের কথা বলে আপনাকে ধরে নিয়ে যাবে, কিন্তু যা দেখবে আমার প্রতিষ্ঠান না।
Yes, quality machineries. ওকে,
তো এই জন্য বারে বারে বলতেছি যে আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে quality machineries.
quality machineries.
Quality machineries দশ বা দুই মদন পাল লেন, নবাবপুর সিদ্দিক মার্কেট।
হুম হুম আচ্ছা, এই নাম্বার ব্যতীত কোন নাম্বারের সাথে যোগাযোগ করবে না।
এখানে দুইটাই আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। জি, এই নাম্বারগুলো ভিডিও কলে দেখবেন, দুইটাই আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আর আমার প্রতিষ্ঠানে আসতে হলে গুলিস্তান থেকে হানিফ ফ্লাইওভার থেকে নবাবপুর টাওয়ারে চলে আসবেন, যেটা আমি ভিডিওতে দেখা দিয়েছি একেবারে মানুষকে বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গুলিস্তান ফ্লাইওভার থেকে নবাবপুর টাওয়ারে চলে আসবেন, বিপরীত পাশে কিন্তু আমার গলি, যেটা আমি ভিডিওতে দেখাই দিয়েছি।
আচ্ছা, ইনশাল্লাহ।
আসলে আমার দোকানটা পেয়ে যাবেন। ঠিক আছে।